সাত সকালে বাড়িতে ঢুকে মহিলার গলার হার ছিনতাইয়ের ঘটনায় স্তম্ভিত শহরবাসী। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ড মহিলা কলেজ সংলগ্ন এলাকার একটি বাড়িতে। জানা গিয়েছে, ওই বাড়িতেই একটি মুদির দোকানে একাধিকবার জিনিস নেওয়ার নাম করে দুই ব্যক্তি সকাল থেকেই অতিষ্ঠ করে তোলে ওই দোকানের মহিলাকে। অভিযোগ, কখনো দেশলাই, কখনো ক্রিম বিস্কুট এবং কখনো তামাক জাতীয় দ্রব্য চেয়ে বিরক্তি করেন সুজাতা সাহাকে। এরপর এক প্রকার বিরক্ত হয়েই একটি দেশলাই দিয়ে বাড়ির ভেতরে চলে যান সুজাতা দেবী। এরপরেই শটাং বাড়ির ভেতরে প্রবেশ করে ওই দুই যুবক। নানান কথার ছলে গলার থেকে সোনার চেন নিয়ে চম্পট দেয় ওই দুই যুবক। জানা যায়, এরপরেই ওই দুই যুবকের পেছনে ধাওয়া করেন এলাকায় প্রাতভ্রমণে বেরিয়ে আসা এক ব্যক্তি। ধরেও ফেলেন তাকে। এরপরেই সজোরে ধাক্কা দিয়ে ওই ব্যক্তিকে সরিয়ে সেই জায়গা থেকে স্কুটি নিয়ে চম্পট দেয় দুই যুবক। ঘটনার পরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার পরপরই খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানায়। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে এলাকার বেশ কিছু বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওই দুই যুবকের ছবিও উদ্ধার করেছে police. Bureau report, news hub daily.
বলো।
আমি বাইরে ঝাড় দিচ্ছি, তখন দুটো ছেলে ওখানটা দাঁড়ালো। দাঁড়ানোর পরে একটা ছেলে এসে আমাকে বললো, কাকিমা এক প্যাকেট ফ্ল্যাক্স সিগারেট দাও। আমি বলতেছি যে না, এখন ফ্ল্যাক্স সিগারেট তো বলতেই বাড়িতে ঢুকে কাকু সিগারেটের প্যাকেট দিয়েছে, 500 টাকা নোট দিয়েছে একটা, টাকাটাও রিটার্ন করে দেওয়া হয়ে গেছে। ওরা চলে গেছে। কিছুক্ষণ পরে আবার আসছে, আমি বাইরে জল টল দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার এসছে, এসে বলতেছে কি লাইটার দাও। তখন এখানে ঢুকে গেছে, আমি ঝাড় দিচ্ছিলাম।
আচ্ছা।
তারপর তখন এখানে লাইটার জন্য ভাবছি এখন তুমি আগে বলো না, সিগারেটের সময় লাইটারটা দেওয়া হয়ে যেত, এখন লাইটারটা দিতে পারে না। কারণ বুনুকে বলছে দাও না সিগারেটটা, ঠান্ডা লাগছে দেখে সিগারেট নিলাম, তাহলে লাইটার না হলে কি হলো, সলাই তাহলে দাও। বলছি এখন হবে না বলতে তখন কাকু আবার তো একটা লাইটার ঘর থেকে দিল, লাইটারটা ওখানে ধরালো, সিগারেটটা ধরিয়ে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে কাকু পুচকিকে নিয়ে চলে গেছে স্কুলে। আমি জল টল দিতে ভেতরে গেছি, জল দেওয়া হয়ে গেছে, আমি আর এদিকে একবার লাস্টে জল দিয়ে এই করবো। ও তখন থেকে বলতেছে একটা আমাকে ক্রিম বিস্কুট দাও। আর আবার এসে চলে গিয়ে আবার আসছে, ক্রিম বিস্কুট দাও। আমি ক্রিম বিস্কুট এখন হবে না গো, দিতে পারবো না।
লাইটার নিয়ে চলে গেছিল?
চলে গেছিল। ক্রিম বিস্কুট দাও, ক্রিম বিস্কুট হবে না। তারপর আবার ভেতরে চলে গেছে। ভেতরে গিয়ে আমি বললাম না ক্রিম বিস্কুট হবে না, বলে না দাও না কাকিমা প্লিজ ক্রিম বিস্কুট দাও। ব্যাস বলতেই গলার মধ্যে থাপা মেরে নিয়ে তো আমি সঙ্গে গেল গেল বলে দো সঙ্গে এক ভদ্রলোক ওই ইসের এখানটাই বাড়ি, উনি পিছা করছে, উনি ধরেছে, স্লিপ হয়ে গেছে, জ্যাকেট পরা তো স্লিপ হয়ে গেছে, পাতলা করে লম্বা করে ফর্সা করেছে এটা।
মানে এর আগে দোকানে এসেছিল কোনো?
আমি সেটা বলতে পারছি না, ওইভাবে মনে পড়বে না। তা আজকেই দেখছি তিনবার করে লম্বা করে।
কত গ্রামের চেন ছিল তখন?
12 গ্রাম।
12 গ্রামের। নামটা বলো।
যুথিকা সাহা।